নমস্কার, আজকের ভিডিও সেই সব মা বাবাদের জন্য যারা তাদের সন্তানের শুভ কাজ অর্থাৎ কোনো অন্নপ্রাশন, জন্মদিন অথবা কোনো পৈতে দেওয়ার সময়, শুভ কাজের সময় নিমন্ত্রণ পত্র যখন কোনো ব্যক্তির নিকট পৌঁছান, তখন সেই নিমন্ত্রণ পত্রে তার নিজের ছেলে অথবা মেয়ের ছবি দিয়ে থাকেন। সেই সমস্ত মা বাবাদের জন্য আজকের ভিডিও। আজকের এই ভিডিও দেখার পর থেকে আশা করি আর এই মা বাবারা তাদের ছবি নিমন্ত্রণ পত্রে দেবার কথা মুখে আনবেন না। তবে শুনুন, আপনারা যে নিমন্ত্রণ পত্রে গর্ব করে আপনাদের ছেলে অথবা মেয়ের ছবি দিয়ে থাকেন, সেই নিমন্ত্রণ পত্রটি ততদিন পর্যন্তই সেই ব্যক্তির নিকট থাকে যতদিন পর্যন্ত না ওই নিমন্ত্রণের দিনটি আসছে। ওই নিমন্ত্রণের দিন শেষ হয়ে যাওয়ার পর ওই নিমন্ত্রণ পত্রটি হয় কোনো রাস্তায় গড়াগড়ি খায়, অথবা কোনো সারকুড়ে জায়গা নেয়, অথবা কোনো নর্দমায়, অথবা সেটা আগুনে পুড়িয়ে দেওয়া হয়। ভাবুন, আপনি যদি আপনার নিজের চোখের সামনে দেখেন যে আপনার ওই নিমন্ত্রণ পত্রের ছবি দেওয়া আছে আপনার ছেলের, আর সেটা আগুনে জ্বলছে, অথবা সেই নিমন্ত্রণ পত্রটার উপরে কুকুরের পটি করা আছে, অথবা সেই নিমন্ত্রণ পত্রের উপর কেউ এক ধাপড়া থুতু ফেলে দিল, তাহলে আপনার বুকে কতটা আঘাত লাগবে আপনি সেটা বুঝুন। আপনার অজান্তে সেটাই ঘটছে। তাহলে কি এরপরেও কি আপনি নিমন্ত্রণ পত্রে আপনার সন্তানের ছবি দেবেন? কখনোই না। আর কখনোই এই ছবি দেওয়ার কথা মুখেও আনবেন না।